জবাই করে। এবার এক একজন এক এক পদ্ধতি জবাই করে নিয়ে আসলো। আরেকজন জবাই করে নাই, সে আস্তা কবুতরের বাচ্চা নিয়ে আসলো। তখন ওই বুজুর্গ আল্লাহর বান্দা জিজ্ঞাসা করতেছে যে তুমি কবুতর বাচ্চা কোথায় জবাই করে নিয়ে আসছো? তো সে বলতেছে, হযরত আমি ঘরের দরজা জানালা সব কিছু বন্ধ করে দিয়েছি, তখন ঘরের ভিতরে কেউ ছিল না, তখন আমি একাকী জবাই করে নিয়ে আসছি, আমাকে কেউ দেখে নাই। আরেকজনকে জিজ্ঞাসা করলো, তুমি কোথা থেকে জবাই করে নিয়ে আসছো? সে বলতেছে, আমি মরুভূমির মাঝখানে চলে গেছি, সেখানে একটা গরুও ছিল না, পাখিও ছিল না, কেউ দেখে নাই, সেখানে আমি জবাই করে নিয়ে আসছি। আরেকজন বলতেছে, আমি পানির নিচে ডুব দিয়ে কবুতর বাচ্চা জবাই করে নিয়ে আসছি, কেউ আমাকে দেখে নাই। এইভাবে এক একজন এক এক কথা বলতেছে, এক একজন এক এক জায়গা থেকে জবাই করে নিয়ে আসছে। এখন সর্বশেষ যে কবুতর বাচ্চা জবাই করে নাই, আস্তা নিয়ে আসছে, তাকে জিজ্ঞাসা করতেছে যে তুমি কেন জবাই করলে না? সবাই জবাই করে কবুতর বাচ্চা নিয়ে আসলো, তুমি কেন কবুতর বাচ্চা জবাই করে না জবাই করে আমার কাছে নিয়ে আসলা? তখন সে জবাব দেয়, হযরত আপনি তো বলেছেন কবুতর বাচ্চা এমন জায়গায় জবাই করার জন্য যেখানে কেউ না দেখে। এখন আমি সেই কবুতর বাচ্চা জবাই করার জন্য ঘরের দরজা জানালা বন্ধ করেছি, দেখলাম ঘরের ভিতর আমাকে কেউ দেয় না, কিন্তু আল্লাহ তো আমাকে দেখতে আছেন। এই জন্য আমি ঘরের ভিতরে কবুতর বাচ্চা জবাই করতে পারি নাই। তখন আমি ভাবলাম মরুভূমিতে চলে যায়, সেখানেও গেলাম, দেখলাম কেউ দেখে না, কোনো পশু পাখিও দেখে না, কিন্তু আল্লাহ আমাকে দেখতে আছেন, তাই সেখানে জবাই করতে পারি নাই। পানির নিচে ডুব দিয়েছি, সেখানেও পারি নাই, মাটির নিচে গেলাম, সেখানেও পারি নাই, যেখানে যাই সেখানে তো আল্লাহ দেখেন, তা আমি কেমন করে কবুতর বাচ্চা জবাই করে নিয়ে আসবো? আর আপনি তো বলেছেন কবুতর বাচ্চা এমন জায়গায় গিয়ে জবাই করার জন্য যেখানে কেউ না দেখে। তখন ওই বুজুর্গ বুঝতে পারলেন যে এর ভিতরে আল্লাহর ভয়, তাকওয়া পরিপূর্ণভাবে ঢুকছে। তখন তাকে খেলাফত দিয়ে তার বাসায় পাঠিয়ে দিলেন, যাও তুমি চলে যাও, তোমার ভিতরে আল্লাহ তাআলা ভয় ঢুকছে, এখন তোমার দ্বারা কোনোদিন আর গুনাহ হবে না। গুনাহ করতে গেলে আল্লাহর কথা মনে হয়ে যাবে। আমরা বহু মানুষ এমন আছি, গুনাহ করে ফেলে গোপনে, আরে কেউ দেখতে আসে না, করে ফেলাই না, কিছু দেখবে না। যদি আল্লাহর ভয় থাকে গোপনেও বান্দা গুনাহ করতে পারবে না। এই জন্য তাকওয়া, তাকওয়া যখন বান্দার ভিতরে অর্জন হয়ে যাবে, গুনাহ করতে গেলে আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে, তখন তার দ্বারা গুনাহ হবে না। সেই রমজানের রোজার মাধ্যমে এই তাকওয়া অর্জন সবচেয়ে আসান পদ্ধতিতে অর্জন হয়। এই জন্য পবিত্র মায়ের রমজান মাসের তিরিশটা রোজা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন যাতে করে আমরা তাকওয়াবান হতে পারি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে আমার প্রিয় ঈমানদার বান্দারা, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর ফরজ করেছিলাম। কেন ফরজ করেছি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। এই জন্য কিছুদিন পরেই রোজা আসবে, এই জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহসু হেলালা শাবান লি রমাদান, যে তোমরা শাবান মাসের চাঁদ গণনা করো লি রমাদান, রমজান মাসের জন্য। আজকে শাবান মাসের একুশ তারিখ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এইভাবে গুনতে থাকো যে কখন রোজা আসবে, আজকে একুশ তারিখ, কালকে বাইশ তারিখ, আট দিন পর আসবে, সাত দিন পর আসবে, এইভাবে হিসাব রাখো। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাইছেন আহসু হেলালা শাবান লি রমাদান, এর দ্বারা এই বান্দা তুমি গণে গণে রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করো, কখন আসবে কখন আসবে গুনে রাখো। যে এটাকে বললাম, দুনিয়াতে যেরকম ব্যবসা বাণিজ্যের সিজন থাকে, ব্যবসায়ীরা সময় গনতে থাকে, ঈদ আসতে আর কয়দিন বাকি আছে, হ্যাঁ পূজা আসতে আর কয়দিন বাকি আছে, হ্যাঁ এরকম ভাবে ধানের মৌসুম আসতে কয়দিন বাকি আছে, এভাবে যখন ব্যবসায়ীরা সময় গনতে থাকে, হ্যাঁ প্রস্তুতি নেওয়ার জন্য, এরকম আল্লাহ তাআলা বান্দাদেরকে বলেন যে তোমরাও সময়কে গণো, শাবান মাসে চাঁদ গণনা করতে থাকো। আল্লাহ রাসূল বলেন রমজানের জন্য যে কখন রমজান আসবে, কখন থেকে তুমি শুরু করবা, পরিপূর্ণভাবে একেবারে প্রস্তুতি গ্রহণ করে থাকো। এই জন্য আর কয়েকদিন বাকি আছে, এখন থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করি। হ্যাঁ আমরা তো রোজা অনেকেই অনেকেই ছেড়ে দিই, বলে যে কেন রাখতে পারি না, তো সমস্যা, পারি না, অভ্যাস নাই। ভাই, এই পবিত্র মায়ের রমজান মাসের রোজা কত ফজিলত, কত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আফতারা মান আফতারা, কোন বান্দা যখন হ্যাঁ একটা রোজাকে ভঙ্গ করলো, মান আফতারা ইয়াওমান মিন রমাদানা, যখন রমজান মাসে কোন একটা রোজাকে কোন বান্দা ভেঙে ফেললো, কিভাবে ভেঙে ফেললো? মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাজিন, কোন অসুস্থতাও নাই, কোন ইসলামী শরীয়ত সম্মত কোন ওজর ছাড়া, যখন ওজর নাই এমনি একটা রোজা ভেঙে ফেললো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা রোজার কাজা স্বরূপ যদি সে সারা বছরও রোজা রাখে, পবিত্র মায়ের একটা মাস একটা রোজার জন্য যদি সারা বছর যদি সে কাজা রাখে, সারা জীবনও যদি সে কাজা রাখে, তাহলেও একটা রোজার ঘাটতি পূরণ হবে না। এত গুরুত্ব এক একটা রোজার পবিত্র মায়ের রমজান মাসের।
এই জন্য পবিত্র মায়ের রমজান মাসের প্রত্যেকটা রোজা সঠিকভাবে আমরা পালন করার জন্য আমরা চেষ্টা করব। রোজার মাধ্যমে বান্দার তাকওয়া অর্জন হবে। হ্যাঁ, রোজার মাধ্যমে বান্দার দেহের ভিতরে অনেক উপকার আল্লাহ তাআলা দেন। বর্তমান বিজ্ঞানীরা গবেষণা করেছেন, বিজ্ঞানীরা বলেন যে প্রত্যেকটা মানুষের উচিত বছরে দীর্ঘ একটা সময়, লম্বা একটা টাইম তারা যেন অটোফেজি করে। অটোফেজি, অটোফেজি বিজ্ঞানীদের পরিভাষায় অটোফেজি বলে, ফাস্টিং। অর্থাৎ অটোফেজি মানে কি? যে না খেয়ে থাকা। মানুষ যখন না খেয়ে থাকে দীর্ঘ সময়, তখন তার শরীরের মধ্যে যে ক্যান্সারের যে কোষগুলা, ক্যান্সারের বিভিন্ন রোগ, শুধু ক্যান্সার নয় অনেক রোগের এই কোষগুলা অটোমেটিক নষ্ট হয়ে যায় উপবাস থাকলে। এই জন্য বিজ্ঞানীরা বলেন, বড় বড় সায়েন্টিস্ট গবেষকরা বলেন মানুষের দীর্ঘ একটা সময় উপবাস থাকা উচিত। এই জন্য তারা বলেন যে মুসলমানদের যে ধর্মীয় এক মাস রোজা, কোন বান্দা যদি এক মাস রোজা রাখে তাহলে তার অটোফেজি অটোমেটিক হয়ে।